আজকের এই পুডিংটা বানানোর আগে আমি এর আগেও 2-3 বার পুডিং বানানোর ট্রাই করছি, বাট আনফর্চুনেটলি আমার একটাও হয়নি। কেউ কিছু না বললেও আপনাদের ভাইয়া আমার এমন চেতান চেতাইছে যে আমি তারে বলছি আমি পারফেক্ট পুডিং বানিয়ে তাকে দেখিয়ে দেব। তো আজকে আমি একদম সহজভাবে বানানোর ট্রাই করছি, আল্লাহর অশেষ রহমতে আজকে আমি পাশ করছি।
আর
তো প্রথমেই আমি হচ্ছে ক্যারামেল বানিয়ে নিয়েছি চিনি দিয়ে, আর পুডিংটা হবে কিনা এটা নিয়ে আমি কনফিউশনে ছিলাম, সেজন্য আমি 2টা ডিম নিয়েছি, কারণ না হলে অনেকগুলো ডিম নষ্ট হবে।
আর
চিনি নিয়েছি রান্নার চামচের 1.5 চামচের মতো। দেন এগুলোকে একটু ভালো করে আমি মিশিয়ে নিব। এখনই সব কিছু ব্লেন্ড করব না, মানে চিনি আর ডিমটাকে ব্লেন্ড করব না, একটু রেখে দিব। দেন চিনিটা অটোমেটিক গলে যাবে, আর পরবর্তীতে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করতে খুবই সহজ হবে। তো এখানে এবার আমি নিয়েছি দুধের গুঁড়ি, ছোট কাপের একটু হাফ কাপের থেকে একটু বেশি, এক কাপের থেকে একটু কম, আর পানি নিয়েছি 1 কাপের মতো। গুঁড়া দুধ দিয়ে করেছি, কারণ এইভাবে পুডিং রেসিপিটা অনেক সহজ। আর এই রেসিপিটা আমি নিয়েছি ইলিশাস কুকিং রেসিপি থেকে। আপুর রেসিপিগুলো অনেক সহজ, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে,
তার জন্যই হচ্ছে এটা ট্রাই করা।
তো এবার আমি দুধের মিশ্রণটার সাথে ডিমের মিশ্রণটা মিক্স করে দিব। দুধের মিশ্রণটার সাথে কর্নফ্লাওয়ার দিলে এই পুডিংটা আরও অনেক বেশি স্মুথ হয়, বাট আমার হাতের কাছে ছিল না তাই আমি দেই নাই।
তো দুধ
ডিমের মিশ্রণটাকে আমি একসাথ করে ভালো করে মিক্স করে নিয়ে দেন একটা ছাঁকনি দিয়ে পুডিংটা যেখানে করব ওই বাটিতে আমি ঢেলে নিয়েছি।
আর
এবার একটা পাতিলের মধ্যে একটু পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম, ঢাকনাটাও দিয়ে দিলাম, আর ঢাকনার যে ছিদ্রটা থাকে ওইটাও হচ্ছে বন্ধ করে দিলাম।
তারপর
আর 20 থেকে 25 মিনিট পর যখন এসে দেখেছি যে আমার পুডিংটা একদম পারফেক্টলি হয়েছে, তখন আমি এত এত বেশি খুশি হয়েছি, মনে হয় আমি কি না কি অর্জন করে ফেললাম।
তাই
নিজেই আগে টেস্ট করে নিলাম, টেস্টটা খুবই ভালো হয়েছে, বাট মসৃণটা একটু কম হয়েছে কর্নফ্লাওয়ার না দেওয়ার কারণে। আমার মনে হয় যে এর থেকে সহজ পুডিং রেসিপি আর হতেই পারে না। আর আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, বাসায় চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।